ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু সরকারি কর্মচারীদের বেতন নিয়ে নতুন দাবি, লটারির মতো বাড়তে পারে পেনশন। বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন্দ্রের সমস্ত সরকারি কর্মী কর্মীরা কিন্তু নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে ছুটে ছুঁড়ে দিল কিন্তু আবার একটি নতুন বার্তা। নতুন পেনশন স্কিমের উপর নানা রকম ট্যাক্স কেটে পেনশন দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের। এবার তার জন্য কিন্তু সরকারি কর্মচারীরা দাবি করছে যে এইভাবে কোনো রকম টাকা কেটে পেনশন দেওয়া যাবে না। এরই পাশাপাশি পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনতেই হবে। এই পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবিতে এর আগেও কিন্তু একবার উঠেছিল, কিন্তু তখন সেটা কিছুদিন পরে শান্ত হয়ে গিয়েছিল। এবার দ্বিতীয়বার কয়েক মাস নীরবতার পরে কিন্তু মোদী সরকারের নতুন পেনশন স্কিমের কিন্তু জায়গা পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি জানিয়ে জানিয়ে উঠল কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। এবং ওপিএস, যেটা এখন বর্তমানে সমস্ত সশস্ত্র বাহিনী এবং আরও কয়েকটি খাতে কিন্তু কর্মচারীদের ছাড়া বিশেষ বেশিরভাগ কেন্দ্রীয় পরিষেবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হয় না। এবং দু হাজার চার সালে সেই পুরনো পেনশন স্কিম অর্থাৎ ওপিএসকে বাতিল করা হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু তা, এবং তারপরে কিন্তু নতুন পেনশন স্কিম অর্থাৎ এনপিএসকে চালু করা হয়েছে। এরই পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ক্রমাগত সেই পুরনো পেনশন স্কিম ব্যবস্থাটাকেই কিন্তু সকলের জন্য বাস্তবায়ন করার দাবি জানিয়ে জানিয়েই চলেছে। পুরনো পেনশন স্কিমের অধীনে সরকারি কর্মচারীরা পেনশন হিসেবে যে শেষ বেতনের পঞ্চাশ পার্সেন্ট পেয়ে থাকতেন এবং সেটি কিন্তু বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু নতুন পেনশন স্কিমের অধীনে তাদের বেতনের একটি অংশ কেটে নেওয়া হয় এবং অবসর গ্রহণের সময় কিন্তু নিয়োগ নিয়োগকর্তার আবেদনের সঙ্গে প্রদান করা হয় সেটিকে। এবং এই সমস্ত কারণের জন্যই কিন্তু এই নতুন পেনশন স্কিমটা আদৌ কোনো পেনশনভোগীদের সুবিধা করতে পারে কি না সেটা নিয়ে কিন্তু এখনও নানান রকম তর্ক বিতর্ক চলে আসছে। এখানেই একটা কথা বলে রাখা ভালো যে ন্যাশনাল পেনশন স্কিম মূল বেতনে চোদ্দো পার্সেন্ট টাকা কিন্তু পেনশন খাতে এবার থেকে কিন্তু জমা করতে হবে জমা করতে হবে এরকমটাই কিন্তু বলা হয়েছে কেন্দ্র সমস্ত সরকারি কর্মচারীদের। কিন্তু দাবি জানিয়ে কি দাবি জানিয়ে সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে, এবং এখানে বলা হয়েছে দেখুন যে এর জাতীয় কাউন্সিল জয়েন্ট কনসালটিভ জয়েন্ট কনসালটিভের জাতীয় কাউন্সিল সেক্রেটারি শিবগোপাল মিশ্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি চিঠিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে সম্পর্কিত চোদ্দোটি দাবি উপস্থাপন করেছেন, যার মধ্যে একটি হলো পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি। শিবগোপাল বাবু পেনশনের ক্যাম্বুটেড ক্যাম্বুটেড এবং পুনঃস্থাপনের সময়কাল বর্তমানে পনেরো বছর থেকে কমিয়ে বারো বছর করার দাবিও কিন্তু জানিয়েছে। অন্যদিকে আবার অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী কেন্দ্রীয় সংস্থার মহলে বলেছিলেন যে ওপিএস পুরনো পুনরুদ্ধারের কোনো প্রস্তাব এখনও কিন্তু বিবেচনাধীন নয়। এর এর পাশাপাশি অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও কিন্তু তার তেইশে জুলাই কিন্তু তার বাজেটে বাজে বাজেট ব্যতিত্বতায় জানিয়েছে যে এনপিএস পরিচালনা করার জন্য সঠিক কমিটি অগ্রগতির কথা কিন্তু উল্লেখ করার প্রয়োজন। এরই পাশাপাশি তিনি আরও বলেন, কেন্দ্রীয় অর্থ সচিব টিভি সোমনাথন নেতৃত্বে গঠিত কমিটি পুরনো পেনশন প্রকল্প প্রস্তাবের দাবি বিভিন্ন দিক খতিয়ে দেখছেন। এর জন্য একটি সমাধান অবশ্যই খুব শীঘ্রই কিন্তু তৈরি করা হবে, যা কিন্তু আর্থিক আর্থিক কিন্তু বিচক্ষণতার বজায় রেখে কিন্তু প্রাসঙ্গিক সমস্যাগুলির সমাধান করবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন্দ্র হোক বা রাজ্য হোক, সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.